বিশ্বব্যাপী এক নম্বর প্ল্যাটফর্ম হয়েছে Facebook. তো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা টাইটেল এবং থাম্বনেলে দেখে আছেন যেমন MrBeast Facebook এর নতুন CEO মানে চেয়ারম্যান। তো এটা আসলে সম্ভব নাকি সম্ভব না, আপনারা কিন্তু টাইটেলে দেখে আছেন, সত্যি করে আমাদের ভিডিওতে ক্লিক করেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো, যেমন MrBeast বিশ্বের এক নম্বর ইউটিউবার, যেমন কদিন আগে টিকটকের CEO টিকটক কেনার জন্য একটি আগ্রহ ছিল, যেমন প্রথম একটি শয়তানির মাঝে টিকটকে একটি সিইও দেয়। তো MrBeast এর অনেকগুলো ট্যালেন্ট আছে, দেখতে পাচ্ছেন। MrBeast এর A to Z আজকের এই ভিডিওতে দেখানো হবে। এখানে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিস্ট ক্রেশ অফিসিয়াল, এটি আমাদের নতুন চ্যানেল, যেমন আমাদের অনেকগুলো চ্যানেল আছে, সেই চ্যানেলের আইডিয়া থেকে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। তো এই কারণে আবারও রিকোয়েস্ট করা যাক, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বিশ্বের এক নম্বর সোশ্যাল মিডিয়া হচ্ছে Facebook. তো আপনারা কিন্তু সবাই জানেন, যেমন এর মাঝে একটা টিকটকের মতন রিলস আছে, রিলস, Facebook রিলস। তো MrBeast কি Facebook কিনতে চায় বা MrBeast কি Facebook রিলস কিনতে চায়? আজকের এই ভিডিওতে সত্যিকারই প্রমাণ দেখাবো। আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটি অনেক ছোট, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর বিশ্বব্যাপী 2 নম্বর এই শ্রেণীর প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক। তো টিকটক হচ্ছে MrBeast এর একটি অংশ এখন নিয়ে নিয়েছে। যেমন কদিন আগে যুক্তরাষ্ট্রে একটি টিকটক নিয়ে বেচারা ছিল, যেমন যুক্তরাষ্ট্রের একটি সার্ভার বন্ধ করে দিয়েছিল টিকটকের, তখন যুক্তরাষ্ট্রে টিকটক চলা বন্ধ হয়ে গেছিল। তো MrBeast কে আপনারা সবাই চিনেন, যিনি ফানির বিনোদন বা মজার মজার ভিডিও বানায়, যেমন চ্যালেঞ্জ ভিডিও বানায়, যে অনেক মজার মজার ভিডিও বানায় MrBeast, আপনারা সবাই কিন্তু একে চিনেন। তো কদিন আগে যুক্তরাষ্ট্রে যেটা আমরা কথা ছিল, যুক্তরাষ্ট্রে এই টিকটক ব্র্যান্ড হয়ে গেছিল। তো এই টিকটকটি অনেক জনপ্রিয় যুক্তরাষ্ট্রে কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায় টিকটকটি কিন্তু জনপ্রিয়। তো টিকটকের একটি জনপ্রিয় কারণে এই যেমন যুক্তরাষ্ট্রে টিকটকটি বন্ধ হয়ে গেছিল। তো বিভিন্ন মানুষ টিকটক করাও বন্ধ করে দিয়েছে শুধুমাত্র একদিনের জন্য। তো যেমন বাংলাদেশে কয়দিন আগে একটি যেমন সার্ভার বন্ধ করে দিচ্ছে নেটওয়ার্কের, তেমনি কিন্তু সেমভাবে এই টিকটকের সার্ভার বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে। আবার মানুষের আন্দোলনে সরাসরি এরা চাপে এই টিকটক আবার শুরু করে দেয় বা টিকটকের সার্ভার আবার অন করে দেয়। তো এই কারণে যুক্তরাষ্ট্রে তারা এখন ফুলভাবে টিকটক চালাতে পারে। যেমন বিস্ট কয়দিন আগে একটি বৃষ্টি গেম ছিল, যেমন এই ভিডিওটাতে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা MrBeast এর খরচ হয়েছিল। সেই কারণে কিন্তু এই খরচের হারে কিন্তু MrBeast এর ভিডিও থেকে টাকাটা উঠেনি। তো এই কারণে এটা যেমন এক কারণে এই টিকটক থেকে বা টিকটক বিজনেস বা MrBeast বিশ্বের এক নম্বর ইউটিউবার একটি বিজনেস আছে, যেমন ফেস্টিভ্যাল চকলেট। সো সেই চকলেটের ইনকাম দিয়ে কিন্তু MrBeast এর হয় না। এই কারণে টিকটকের CEO হতে চায় MrBeast. তো MrBeast কে এই প্রস্তাবে গ্রহণ করেছে যুক্তরাষ্ট্রের মার্কিন। তো দেখা যাক আবার কি এই MrBeast কি Facebook এ রিলসের জন্য আবার কি CEO হবে নাকি, আমরা পরবর্তী ভিডিওতে জানবো। ধন্যবাদ।